আসসালামু আলাইকুম। Loven Health and Beauty Products লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ Noore Alam, Head of Marketing. সম্মানিত viewers, Loven Health and Beauty Products আন্তর্জাতিক ডিরেক্ট সেলিং কোম্পানি। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে 2024 সাল থেকে তার ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে। প্রতিষ্ঠানটির হেড অফিস হচ্ছে গুলশান ভাটারায়, ঢাকা 1212 এই অবস্থানে রয়েছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে ব্যবসা করার জন্য যাবতীয় লিগেল পেপার সম্পন্ন করেছে, যেমন certificate of incorporation, trade licence এবং ভ্যাট সার্টিফিকেট। তাছাড়াও প্রয়োজনীয় সকল লিগ্যাল পেপারস ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, Loven আজকে একটি গ্রুপ অফ কোম্পানি। তার সিস্টার কনসার্ন অনেকগুলো কোম্পানি রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে তার কার্যক্রম পরিচালনা করছে। আজকে লাভেনের এই সাফল্যের পেছনে যাদের অবদান, তারা হচ্ছে এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট। তারা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ। প্রতিষ্ঠানের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসাবে রয়েছে মোহাম্মদ ফরিদ জামান, যিনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপরে রয়েছে তার 25 বছরের এক্সপিরিয়েন্স। এবং এই প্রতিষ্ঠানের যিনি মূল মালিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যিনি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি এই ইন্ডাস্ট্রির উপরে তার হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে। উনি একজন সফল ব্যক্তি, দেশে এবং দেশের বাইরে নানান বিজনেস রয়েছে। তিনি এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা হিসেবে কাজ করছেন। তাছাড়া এই প্রতিষ্ঠানকে সার্বিক কোঅপারেশন করছেন অনারেবল চেয়ারম্যান জেমি এনজি, যিনি মালয়েশিয়ান। তার অভিজ্ঞতার আলোকে এবং সকল ম্যানেজমেন্টের কোঅপারেশনে আজকে Loven সফলতার এক শিখর থেকে অন্য শিখরে আরোহণ করছে। সম্মানিত ভিউয়ার্স, এই Loven কাদের জন্য? Loven হচ্ছে তাদের জন্য যাদের বিশাল স্বপ্ন রয়েছে, যারা নিজের পরিবর্তন করতে চায়, অন্যকে সহযোগিতা করতে চায় এবং একজন সফল সুখী মানুষ হিসেবে যিনি আত্মপ্রকাশ করতে চায়। লাভেনের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটি মানুষ থাকবে সুস্বাস্থ্যবান, তাদের সৌন্দর্য ভালো থাকবে, তারা সুস্বাস্থ্যের পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে এবং একজন সুখী মানুষ হিসাবে সমাজে অবস্থান করবে। এই হচ্ছে লাভেনের লক্ষ্য। আমরা যদি লাভেনের ভিশন সম্পর্কে শেয়ার করি, বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি হওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর। শুধু তাই নয়, প্রথম শ্রেণীর ফলাফলমুখী স্বাস্থ্য, সৌন্দর্য, কসমেটিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসাবে একটি অনন্য প্রতিষ্ঠান হতে চায় Loven। এই আলোকেই বাংলাদেশে তার ফ্যাক্টরি সেট করা হয়েছে এবং তার কার্যক্রম শুরু করেছে। এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সকল কাস্টমারদের জন্য নানান সুযোগ সুবিধা রয়েছে এবং যারা প্রতিষ্ঠানের সাথে সময়, শ্রম, মেধা সম্পৃক্ত করবে তাদের পর্যাপ্ত উপার্জনের সুযোগ রয়েছে। এই লক্ষ্যে প্রতিষ্ঠানের ভিশন হচ্ছে আগামী 2 বছরে 100 জন মিলিয়নিয়ার তৈরি করতে যাচ্ছে Loven Health and Beauty Products Limited company. আপনি কেন লাভেনকে চুজ করবেন? কারণ এখানে রয়েছে দক্ষ এবং অভিজ্ঞ মার্কেটিং টিম, সেই সাথে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে থেকে ওয়ার্ল্ডের সর্বোচ্চ কোয়ালিটির পণ্য উৎপাদন করছে, 100% নিরাপদ, সুরক্ষিত একটি সিস্টেম ডেভেলপমেন্ট করেছে, যেখানে প্রত্যেকটি সিস্টেমের মাধ্যমে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত প্রত্যেকটি কাস্টমার তারা তাদের যে বেনিফিট প্রাপ্য তারা যথাসময়ে সেটা পাচ্ছে এবং এই প্রতিষ্ঠানে যারা সম্পৃক্ত আছে তাদের আয় তারা তাদের পরবর্তী নমিনিকে রেফার করে যেতে পারবে এবং তার অবর্তমানে নমিনি সেই সুযোগ সুবিধা ভোগ করবে। প্রতিষ্ঠান প্রত্যেকটি ডিস্ট্রিবিউটরের স্বার্থ পুরোপুরিভাবে সুরক্ষিত রাখে। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন, আজকের দিনে Loven বাংলাদেশের প্রথম কোম্পানি যেটি তার মার্কেটিং কার্যক্রম শুরু করার আগে দুটি সাকসেসফুল ফ্যাক্টরি বাংলাদেশে ওপেন করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Loven বায়োসায়েন্স বেভারেজ লিমিটেড, আরেকটি হচ্ছে Loven কসমেটিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এবং এই প্রতিষ্ঠান দুটি ইতিমধ্যেই ওয়ার্ল্ডের সর্বোচ্চ স্ট্যান্ডার্ড পেয়েছে, সেটি হচ্ছে আইএসও স্ট্যান্ডার্ড, হ্যাসাপ এবং জিএমপি সার্টিফিকেশন। তাছাড়া বিএসটিআই এবং অন্যান্য সনদ তো আছেই। Loven আজকে আন্তর্জাতিক মানের পণ্য তৈরির পেছনে তার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে এই প্রতিষ্ঠানটির আরও একটি রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেন্টার অবস্থান করছে মালয়েশিয়াতে, যেটি জোহর বারুতে অবস্থিত। মালয়েশিয়ার রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেন্টার থেকে এই বাংলাদেশের দুটো ফ্যাক্টরিকে মনিটরিং করা হয়। পণ্যের গবেষণা এবং উন্নয়নে আমাদের রিসার্চ ডেভেলপমেন্ট সেন্টার কোঅপারেশন করে, পণ্যের ফর্মুলেশন তারা প্রোভাইড করে থাকে এবং প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস তারা আমাদেরকে এনশিওর করে। এছাড়াও পণ্য উৎপাদনের যাবতীয় মনিটরিং তারা কোঅপারেশন করে থাকে, যে কারণে বাংলাদেশে আজকে Loven সফলতার সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ কোয়ালিটির পণ্য উৎপাদনে পুরোপুরিভাবে সফল হয়েছে। Loven কসমেটিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইতিমধ্যে skin care, colour cosmetics, personal care, home care, perfume এবং টয়লেট্রিজ ক্যাটাগরি প্রোডাক্ট উৎপাদন শুরু করে দিয়েছে। ফলে দিন দিন লাভেনের ক্যাটাগরিতে পণ্যের সংখ্যা বাড়ছে। নিত্য প্রয়োজনীয় পণ্য, স্বাস্থ্য রিলেটেড পণ্য, তাছাড়াও একজন মানুষের ঘুম থেকে উঠে রাত পর্যন্ত যে সমস্ত পণ্য প্রয়োজন তার সমস্ত পণ্য Loven ব্র্যান্ডে Loven উৎপাদন করতে অঙ্গীকারবদ্ধ এবং দিন দিন তার ফ্যাক্টরি বাড়ছে, প্রোডাকশন বাড়ছে, পণ্য বাড়ছে। ফলে আমরা আমাদের প্রয়োজনীয় সকল পণ্যই আমরা Loven থেকে পেতে যাচ্ছি।